সীমান্তে যদি আর একটা লাশ পড়ে, একটির বদলে দুইটি লাশ ফেলতে হবে।
আমি যতভাবে এই বাংলাদেশিদেরকে নিয়ে কিছু বলবো না, কিন্তু আমার সামনে এমন কিছু ভিডিও চলে আসে না, নিজেকে আর ঠিক রাখা যায় না। হ্যাঁ, তোমরা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর এর উচিত জবাবটা এই Mota Bijay ঠিক মতো দিচ্ছে।
রুখে দাঁড়াও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
কথায় আছে না, উঠছে লুঙ্গি লাগছে বেশ বাল ছিড়বে বাংলাদেশ, সেম হচ্ছে এই লোকগুলোর পরিস্থিতি। হ্যাঁ, বাংলাদেশি কোনো এক চুদির ভাই আমাদের বর্ডারে এসেছে কিছু একটা পাচার করতে এবং বিএসএফ এর সাথে মিসবিহেভ করছে। সেখানে কি করেছে আমাদের বিএসএফ, আমাদের ভারতের বিএসএফ কি করেছে বলেছো? শ্যাও, হ্যাঁ, একবারে তাকে ভাই পুরো ইসে করে দিয়েছে। আর বলছি তোমরা আসবে আমাদের এখানে মানে পাচার করতে বা অবৈধ কাজ করতে, আমাদের বিএসএফরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? ঠুটো যখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের পরিস্থিতি। তোমরা যতবার আমাদের বর্ডার কাছে এসে হাঙ্গামা করার চেষ্টা করো না, তার থেকে বেশি, তার থেকে অধিক হবে, ঠিক আছে? আর আমরা তো আমাদের মানে বিএসএফরা তো এমনি এমনি এগুলো কাজ করে না। আমাদের কোন বিএসএফ কোন শখ ভেসেছে যে বাংলাদেশে ঢুকে বাংলাদেশে গিয়ে তোমাদেরকে ওই ইসে করে আসতে, গুলি করে আসতে? এটা কোনদিনও পারে না, ঠিক আছে? তোমরা আছে না, তোমরা বাংলাদেশিরা কিছু কিছু, মানে সমস্ত বাংলাদেশে বলছি না, তোমরা কিছু কিছু বাংলাদেশিরা তোমরা পাচারের চেষ্টা করবে, তোমরা অবৈধ কাজ করার চেষ্টা করবে বর্ডারে এসে, আমাদের বিএসএফরা কিছু মানে ইসে দেখবে নাকি ওখানে তোমাদের রঙ্গ তামাশা দেখবে? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ভারতের বীর সেনারা, ঠিক আছে? তোমরা যতই অবৈধ করার কাজ করার চেষ্টা করো না কেন, তোমরা ভাই আমাদের দু সেকেন্ড লাগবে। আর সত্যি বলতে আমি কাদের সঙ্গে কথা বলি, কাদের সঙ্গে কথা বলি, এরা যে শুধু মেলমেলাতেছে তো তোমাদের মানে এই যে আন্দোলন, এত কিছু সম্পূর্ণ, এটা দু মিনিট লাগবে আমাদের, আমাদের দু মিনিট লাগবে শেষ করতে। তাই বলছি বেশি বেশি ইসে করো না, মানে বেশি কি ওটা বেশি মানে গলাবাজি করো না, বেশি গলাবাজি করো না। আমাদের ভারত থেকে যদি না আমরা হিসু করে দিই, কিংবা আমাদের ফারাক্কা গেট, আমাদের ফারাক্কা গেট যদি আমরা খুলে দিই, একটা গেট খুলে দেবো জাস্ট, বেশি লাগবে না, জাস্ট খালি একটা গেট খুলে দেবো, তোমরা না এমনিতেই ভেসে যাবে, তোমরা এমনিতেই ভেসে যাবে। তোমরা এই আন্দোলন না তোমাদের ঘরের ভেতরেই করো, আমাদের এখানে আনার চেষ্টা করো না, আমাদের এখানে আনার চেষ্টা করো না। আর আমাদের এখানে যদি তোমাদের আন্দোলন আসতে হয় না, তো সেই আন্দোলন করার জন্য তোমরা থাকতে পারবে না, তোমরা থাকবে না, আন্দোলন করার জন্য তোমরা থাকবে না, তোমরা ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, সবাই ভিডিও শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। এই তোরা যে আন্দোলন করছিস না, এই যে কিছু কিছু বাংলাদেশের পাবলিক দিয়ে দেখছি এত আন্দোলন করছে, এত এই যে মানে হাঙ্গামা করছে বাংলাদেশের ভিতরে, যে আমাদের কি বলে একটা একটা জায়গায় দশটা ইসে করে যাবে, তো বলছে আয় না আয়, আমাদের কটা পেরেছিস, কয়টা পেরেছিস ভাই, এটা আমাদের ভারত, ঠিক আছে? আর তোরা অবৈধ কাজ করবি আর আমাদের ভারতের ইসেরা চোখ মানে চুপ চুপ করে দেখবে, আর বলছি দশটা নিবি, তোদের আগে আসিস, দশটা নেওয়ার জন্য আসিস, তোরা যে যুদ্ধ করবি কী দিয়ে যুদ্ধ করবি, ইলিশ মাছ দিয়ে না লুঙ্গি দিয়ে? এই দুটো ছাড়া তোদের মানে যুদ্ধের মতো কোনো পরিস্থিতি নাই, একমাত্র এই দুটোই রয়েছে। সব থেকে বড় কথা না, তোরা যে আজকে বড় বড় ডায়লগ মারছিস আর ভাষণ মারছিস না, এটা একমাত্র ভারতের জন্য। উনিশশো একাত্তর সালে বর্তমান যুগে যে যে যাকে তুই বাপ বাপ বলে ডাকিস না, পাকিস্তান, যাকে তুই বাপ বাপ বলে ডাকিস, একবার খোঁজ নিয়ে দেখিস উনিশশো একাত্তর সালে সেই বাবাই তোর মায়েদের হোকা মেরেছিল। সেখানে কে বাঁচিয়েছিল জানিস? পাকিস্তানি সেনারা যে তোদের মায়েদের হোকা মেরেছিল, সেখানে বাঁচিয়েছিল আমাদের ভারত। উনিশশো একাত্তর সালে ভারত যদি তোমাদেরকে মানে সহযোগিতা না করতো যুদ্ধে, আমাদের কত শত শত মানে সেই সৈনিক আছে, সেই সৈনিকের শত শত মানে জীবন গিয়েছিল তোমাদেরকে স্বাধীন করিয়ে দিতে। আর আজকে সেই সৈনিকের বিরুদ্ধেই তোমরা ভারত মানে বাংলাদেশিরা তোমরা আমাদের ভারতে ভারত বিদেশি কথা বলছো নাকি? এই ভারত বিদেশি কথা বলার জন্য না তোমাদের ভাই ডিমাগ নাই, তোমাদের ডিম সত্যি বলতে ভাই বাংলাদেশের মানে মাথায় না একদম সম্পূর্ণ গোবর পড়া রয়েছে। তোরা একটা কেন ভাই, তোরা একটা কেন, তোরা হাফটা করে দেখা, শুধু একটু বর্ডারের দিকে পা বেরিয়ে দেখা, দুই সেকেন্ডে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো বলছে ভারতীয় সেনা নিয়ে কোনো কথা কম্প্রোমাইজ হবে না, ভারতীয় সেনার বিরুদ্ধে কথা বললে এই Mota Bijay চুপ করে থাকবে না, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। এই শালারা হচ্ছে মির্জাফরের জাত, এই শালারা যে থালায় খাবে শালারা সেই থালায় ফুটো করবে। সবাই শেয়ার করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নেবে, কারণ তোমরা জানো যে আমার ফেসবুক পেজটা রিপোর্ট মেরে মেরে প্রায় শেষ শেষ করে দিয়েছে, কখন কি হবে আমি জানি না। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবো এবং ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে।